কাটাকাটি দেখে দৌড়েই আমি ঘরে উঠছি, বেড়ার বাড়ি না। এখন আমি কই তাহলে জামাল কামাল, তোরা গাছগুলো ওরম কাটিস না, ওরম কাটিস না। কলে তোরাও নাম, তোকে এই গাছ ছাড়াবো। এই ডরে চলে আমরা কেউ নামি নাই।
আপনি হাতে তুলে নিয়েছি স্যার, যখন আমাদের আর পিঠ দেওয়ালে ঠিকই গেছে স্যার, আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই, আমরা কোথায় যাব? থানায় গেলে বিচার পাই না, চেয়ারম্যানের কাছে গেলে বিচার পাই না, গ্রামের মুরব্বীদের কাছে গেলে বিচার পাই না, আমরা কোথায় যাব বলেন?
এরা বলে এরা কোর্টে যাই।
এই জন্য আমরা এটা করছি, এটা করছি, এটা আমার ভুল হয়েছে, কিন্তু এটা আমি করছি স্যার, এটা সত্য স্যার।
কি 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 কেটেছেন এখানে এসে ভাঙচুর করলেন?
এখানে কাটছি গোটা সাইডে কলা গাছ কাটছি, আর 3-4টে আছে কাপলুয়া গাছ, আর সুপারি গাছ আছে স্যার গোড়া পাশে, আর দোকানদারে ফেলাই দিছি স্যার। এখানে একটা দোকান ছিল স্যার, দোকানদারে ফেলাই দিছি। ছিলাম স্যার তিনজন স্যার, আমি, আমার মা, আমার ভাই, আর আমার এই ছোট একটা ছেলে আছে, এই ছেলেটা ছিল স্যার। বিচার বিভাগে কোনো কথা যাইয়ে আমরা শান্তি মতো পাই নাই বিদায়, ন্যায্য বিচার পাই নাই বিদায় এটা করতে আমরা বাধ্য হয়েছি।
স্যার ওরা তো কয় যে এই জমি আমরা পাবো, তোমরা পাবা না, তোমরা বাড়ি ঘর ভেঙে চুরি লইছো না, আমরা আমাকে তো আমরা পরিষ্কার করবো। এই কই এই দাগ লইছে, শ্রেণী রান্দা অনেক কিছু নিয়েছে, আর 10-15 জন পোলা পান সব। এবার আমরা তো আইসি দৌড়ে আইয়ে দাগ বডি রান্দা দেখে আমরা ভয়তে আর সামনে আগাই না, কইছে এদিকে রক্ত পান কাটতে বাসাই দেব।
স্যার বাধ্য হয়েছি করার জন্য, আমারে বাধ্য করছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম কামাল, মোহাম্মদ কামাল হোসেন।
কি ধরনের আপনাকে বাধ্য করা হয়েছে? আপনি তো আইন হাতে নিয়ে এই কাজটা করেছেন।
বাধ্য আমি হ্যাঁ, আমি আজকের 4 বছর আমার এই জমির ফয়সালা দিতেছে, 4 বছর ধরে আমার খালি ঘুরাইতেছে।
তাই আপনার এই যে গাছপালা কাটা এবং এই ভাঙচুর করা, এতে কি আপনার এই সমাধান আসবে জমি জমার?
জমি জমার সমাধান না আসলে স্যার আমার করণীয় আমার কি আছে? আমরা তো ভিড়তেই পারি না, আমাকে তো ভিড়তেই দেয় না, ভিড়তে গেলেই আমাকে দাকুড়া লইয়া নামে, তা কি করবো আমরা?
তাহলে আইন তো হাতে তুলে নেওয়াটা তো, আপনারা যখন এইটা কেটেছেন, ভাঙচুর করেছেন, কখন ছিল, কয়জন ছিল?
এটা আপনার আমরা এই যে আমরা নিজেরাই ছিলাম।
6 নং ওয়ার্ডের গ্রাম পুলিশ। ঘটনাটা হয়েছে ওই দিনকে রবিবার দিন দুপুর 2টার দিকে আমরা ফোন করে বলে যে কবির ভাই ফোন করে বলে যে আমাদের বাড়িতে হামলা হয়েছে, আপনি একটু আসেন। আমি আর একটু কাজ ছিল খুব তাড়াহুড়ো, আমি একটু পরে গেছি। যাই আমি দেখি যে আসলে ঘটনা সত্য, মানে গাছ গাছ কাটতে কাটতে ঘর দুয়ার ফালাই দিলে মানে অন্য রকমের ছিনিবিনি করে ফেলেছে।
কিন্তু আমি মোহাম্মদ পান্না মিয়া, ১ নং বুকবুনিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মেম্বার সদস্য। ওদিনকার দিন হয়তো রবিবার দিন ২টার দিকে একটা ফোন আইছে আমাদের বাড়িতে। আমি তখন গোসল দিয়া খাইতে বসছি, তখনই একটা ফোন দিয়েছে কবির হালদারের ওয়াইফ সম্ভবত, যে আমাদের বাড়ি ভাঙচুর লুটপাট হইতেছে, ঘর দরজা ভেঙে ফেলাইতেছে, আপনি একটু তাড়াতাড়ি আসেন। আমার বাড়িতে মেহমান, ওদেরকে বিদায় দিয়া আমি 3:30টার দিকে আইছি। একটা গাড়িতে চলিয়া ওই জায়গায় গেছি, যাইয়ে দেখি যে গাড়ি থামাই নামছি, নামিয়ে দেখি যে ওই জায়গায় গাছপালা কাটা, বেড়াচাড়ি ভাঙ্গাচুরা, একটা দোকান ঘর উঠাইয়া মানে খাওয়াই রাস্তার খাওয়াই ফালাই দিচ্ছে, একটা খোপের ঘর ফালাই দিচ্ছে, অনেক গাছপালা, ফলকার গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ টাছ, বিভিন্ন গাছপালা। এদেরকে আমি জিজ্ঞাসাবাদ করলাম যে এটা করছে কারা? এর মধ্যে আলমের পোলারা জামাল কামাল বাইরে এসে আইছে, এগুলো কারা করলো? এগুলো করছি আমরা। তোমরা করলা কেন? আর কারা কারা ছিল? এত তো অনেক লোকজন ছিল মনে হয়, কারণ আমরাই করছি।